নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমাকে তোমরা সাহা টেক্সটাইলের প্রচুর ভিডিওতে দেখেছো। আমি কিন্তু আজকে বর্তমান কথার পেজ থেকে চলে এসেছি। আর পুজোর কিন্তু একদম আর জাস্ট হাতে গোনা কয়েকটা দিন, তাই শাড়ি তো প্রচুর তোমরা দেখেছো ভিডিওতে, প্রচুর শাড়ির আমি দেখিয়েছি। আজকে কিন্তু আমি ব্লাউজের কালেকশন নিয়ে চলে এসেছি বর্তমান কথার পেজ থেকে। তো চলো আজকে আমি তোমাদের নতুনত্ব একদম পুজোর স্পেশাল কিন্তু ব্লাউজ দেখাবো। তো চলো সেটাই আজকে শুরু করি। তো আমি কিন্তু অলরেডি ব্লাউজ কাউন্টারে ঢুকে গেছি। আজকে আমাদের কাছে প্রচুর ব্লাউজের কালেকশন আছে। আমি সেখান থেকে কিছু বেছে রাখা কয়েকটা ব্লাউজ দেখাবো, কারণ একটা ভিডিওতে কিন্তু এত ব্লাউজের কালেকশন দেখানো পসিবল না। তো আমি চলে এসেছি আজকে তোমাদের প্রচুর ব্লাউজের কালেকশন দেখাবো। তো আমার সঙ্গে আছে প্রিয়া। তো প্রিয়া, সবার উদ্দেশ্যে বলো ব্লাউজের আজকে তোমরা মানে তুমি কি কি কালেকশন নিয়ে এসছো?
আমি এক একটা এক এক ডিজাইনের নিয়ে এসেছি, প্রত্যেকটা ওয়ার্ক আলাদা আলাদা, কিন্তু আমি কাঠদানার উপরে বেশি ব্লাউজ দেখাবো আজকে, কারণ এবার পুজোতে কাঠদানাটা খুবই চলছে। কাঠদানা ওয়ার্কের শাড়ি বলো ব্লাউজ বলো খুবই চলছে। তো প্রথমে হচ্ছে আমি এটা দেখাই, এই একটা কাঠদানার উপরে যাচ্ছে, দেখো ওয়ার্কটা দেখো জাস্ট। অনেকে আছে যে বেশি ওয়ার্ক পছন্দ করে না,
এটা কিন্তু কারদানার ওপর চলে যাচ্ছে এই ব্লাউজটা। এবার পুজোয় কিন্তু খুবই ট্রেন্ডিং, তাই তো?
একদমই ট্রেন্ডিং।
হুম,
এই কাঠদানার উপরে আরো আরো ভ্যারাইটি দেখাবো আমি।
আরো ভ্যারাইটি আছে কারদানার ওপরে। এই যাচ্ছে কিন্তু ব্লাউজটা, দেখো ভীষণ সুন্দর।
হুম, একটু একটু ব্যাক পোর্শনটা একটু দেখাও।
হ্যাঁ, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এই চলে যাচ্ছে ব্লাউজটা, তার সঙ্গে কিন্তু হাতার কাজটা, একবার স্লিভস এর যে কাজটা ভীষণ সুন্দর একটা হেভি ওয়ার্ক করা আছে, সেটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো। আর এই যাচ্ছে, আমি ব্যাক পোর্শনটা একবার দেখিয়ে দিই।
এরপরে
এই যাচ্ছে কিন্তু ব্যাক পোর্শনটা, তার সঙ্গে কিন্তু ফিতে দেওয়া আছে, ঠিক আছে? তার সঙ্গে ফিতে দেওয়া আছে। তারপরে তুমি আরো বাদবাকিগুলো একটু দেখিয়ে দাও।
হ্যাঁ এই দেখো, এটা একটা যাচ্ছে রেড এর মধ্যে, এটা হচ্ছে কিন্তু স্কোয়ার, পিছনটা সামনেটা গোটাটাই স্কোয়ার, এটা স্কোয়ারের মধ্যে যাচ্ছে। আর এটা একটু ঠাসা কাজ আছে, দেখো তুমি একটু ভালো করে, এটা একটু হেভি হেভি ওয়ার্ক করা আছে।
একদম একটু হেভি হেভি ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর একটা কাজ।
হ্যাঁ এটা একটু হেভি ওয়ার্কের মধ্যে আছে।
তার সাথে কিন্তু পুরো ব্লাউজের যে ফুল বডি একটা ফ্লাওয়ার মোটিভের একটা ওয়ার্ক করা আছে, যেটা কিন্তু ব্লাউজটাকে আরো সুন্দরভাবে করে তুলেছে। এই চলে যাচ্ছে কিন্তু তার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনেও কিন্তু একদম হেভি একটা কাজ করা আছে।
এরপরে আমি তোমাকে দেখাবো পার্পেল কালারের মধ্যে, কারণ পার্পেল কালার তো ট্রেন্ডিং উঠেছে খুব।
হুম,
এই এটাও কিন্তু আলাদা একটা ডিজাইন, ঠিক আছে?
এবছর কিন্তু পুজোয় পার্পেল কালারটা খুবই ট্রেন্ডিং চলছে, আর যারা একটু হালকা কাজের মধ্যে চাইছো তারা কিন্তু এই ব্লাউজটা একবার দেখতে পারো।
কাঠদানার মধ্যে এটাও আলাদা একটা ওয়ার্ক। এই দেখো ব্যাক পোর্শনটা দেখো সবাইকে।
হুম, একটু স্লিভস এর কাজটা না একটু কাছ থেকে দেখিয়ে দিই, তাহলে সবার বুঝতে সুবিধা হবে। অনেকেই তো অনলাইন ডেলিভারি অনলাইন পারচেস করে, তাদের জন্য কিন্তু খুব সুবিধা হবে।
তো আরো কি কি কালেকশন আছে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে মমতাজ কাট।
আচ্ছা,
মমতাজ কাট, এই গলাটাকে মমতাজ কাট বলা হয়। এবার এটার মধ্যে কাটদানা প্লাস জারি ওয়ার্ক, এটা ব্লু এর মধ্যে যাচ্ছে।
হুম,
এটা কিন্তু একদম অন্যরকম, এর আগে তোমাকে যেরকম দেখেছো, হ্যাঁ তার থেকে অন্যরকম।
একদম অন্যরকম একটা পিস। আর একবার স্লিভস এর কাজটা না একটু কাছ থেকে আমি দেখিয়ে দেবো প্রত্যেকটারই। দেখো একদম ইউনিক কিন্তু একটা কাজ, একেবারে ইউনিক, তার সঙ্গে কিন্তু একটা হেভি ওয়ার্ক যাচ্ছে এই ব্লাউজটাতে।
প্রত্যেকটার আলাদা আলাদা কাজ।
দেখো ব্যাকটাও একবার দেখে নাও, ব্যাকেও কিন্তু একটা অসাধারণ কাজ করা আছে, ব্যাকেও কিন্তু একটা কাজ করা আছে। তারপর আরো দেখিয়ে দাও।
এরপরে আমি তোমাকে একটু স্লিপলেস এর মধ্যে দেখাবো, ঠিক আছে?
হুম,
এই দেখো, এটা স্লিপলেস এর মধ্যে যাচ্ছে সিকোয়েন্সের উপরে।
হ্যাঁ, এটা স্লিভলেস এর উপরে যাচ্ছে সিকোয়েন্সে।
হ্যাঁ, এটা স্লিপলেস এর উপর, হ্যাঁ
যারা এবার পুজোয় স্লিভলেস পরতে চাইছো, অনেকেই আছে যারা কম বয়সী, তারা স্লিভলেস পরতে পছন্দ করো, তারা কিন্তু এই পিসটাকে দেখতে পারো। একদম হালকা একটা পিস, তাই না? একদম হালকা কিন্তু ব্লাউজটা সিকোয়েন্সের উপর যাচ্ছে, রেড কালারের উপরে।
হ্যাঁ একদম হালকা। এটার মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি আছে।
হুম,
আমি তোমাকে যে যতগুলো ব্লাউজ দেখালাম প্রত্যেকটার মধ্যে অনেক অনেক কালার আছে,
প্রত্যেকটার মধ্যেই কিন্তু প্রচুর তোমরা কালার অপশন পেয়ে যাবে, মানে তোমরা শাড়ির ম্যাচিং এ বলো বা কন্ট্রাস্টে বলো, প্রচুর কিন্তু ব্লাউজ তোমরা পাবে।
অবশ্যই ভ্যারাইটি পেয়ে যাবে। এই যে এইটা আরেকটা আছে সিকোয়েন্সের উপরে, দেখো এটা সামনে ভি নেকের উপরে যাচ্ছে, এটা মাল্টি কালার তার মধ্যে।
সিকোয়েন্সের উপরে ভিনেকের উপর কিন্তু যাচ্ছে, মাল্টি কালারের একটা পিস, ভীষণ সুন্দর। পেছনে না লাটকানটা আমি একবার দেখাবো, আমার লাটকানের উপরে চোখটা চলে গেল, ভীষণ সুন্দর লাগছে। দেখো লাটকানটা একদম কিন্তু মাল্টি কালারের একটা লাটকান যাচ্ছে।
এই ব্লাউজের না বিশেষত্বই হচ্ছে যে এই কড়ি ওয়ার্কটা, দেখো
হ্যাঁ দেখো নিচে কিন্তু একটা ওয়ার্ক আছে, কারি ওয়ার্ক আছে, ভীষণ সুন্দর লাগছে, তো মাল্টি কালার একটা।
মাল্টি কালার, এটার মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি আছে।
তো এত সুন্দর সুন্দর ব্লাউজ গুলো পেতে গেলে কোথায় আসতে হবে একটু বলে দাও।
এরপরে আমি তোমাকে দেখাবো, অবশ্যই সাহা টেক্সটাইলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে এইচডিএফসি সুকান্ত মোড়, এইচডিএফসি ব্যাংকের নিচে।
আমরা হুম কালিয়াগঞ্জ এনএস রোড।
এর
আর আমি আরেকটা কথা বলবো, যারা অনলাইন চাইছো তারা কিন্তু অবশ্যই বুকিং যে নম্বর থাকবে সেখানে কিন্তু স্ক্রিনশট করে আমাদের ব্লাউজের ছবিগুলো পাঠিয়ে দেবে, এবং তোমাদের যা ইনকোয়ারি থাকবে সেখানে কিন্তু আমরা সবকিছুই তোমাদের রিপ্লাই করব। তো চলো আমরা আবার ব্লাউজ গুলো দেখাই।
এরপরে আমি তোমাকে কিছু ফেন্ডি কালেকশন দেখাবো।
আচ্ছা,
এতক্ষণ আমি তোমাকে কাঠদানা দেখিয়েছি, এবার আমি ফেন্ডির মধ্যে যাচ্ছি।
ফেন্ডি শাড়ি তো আমি প্রচুর দেখলাম, ফেন্ডি কি ব্লাউজও পাওয়া যাচ্ছে?
হ্যাঁ এই হ্যাঁ ফেন্ডি ব্লাউজও পাওয়া যাচ্ছে।
আচ্ছা, ফেন্ডি কিন্তু তোমরা ব্লাউজও পাচ্ছ শাড়ির সাথে সাথে।
এটা ফেন্ডির মধ্যে যাচ্ছে, হাতাতে জারি ওয়ার্ক আছে, ঠিক আছে?
দেখো খুব হেভি কিন্তু একটা ওয়ার্ক করা আছে স্লিভস এর মধ্যে, আর বডিটা কিন্তু একদম প্লেনের উপর যাচ্ছে।
গোটা বডি প্লেন, হুম বডিটা প্লেন। আর এই যে পিছনে দেখো, ব্যাক পোর্শনটা দেখো,
হ্যাঁ পেছনটা একটু হ্যাঁ দেখিয়ে দাও।
ব্যাকটা দেখো, হাতার ওয়ার্কটা একটু দেখাও ভালো করে। অনেকে অনেকে এরকম হাতাতে ঠাসা কাজ পছন্দ করে।
ভীষণই সুন্দর মারুন কালারের ওপর যাচ্ছে,
আর এই কালারটা হচ্ছে হ্যাঁ একদম মেরুন কালার, খুব খোঁজে আর লোক।
একদম পিওর মারুন কালার যাকে বলা হয়।
এরপর আমি একটু ইয়েলোর উপর চলে আসছি, ঠিক আছে?
হ্যাঁ একদম। ইয়েলো ছাড়া কি পুজো হয় বলো?
একদমই হয় না,
ষষ্ঠীর সকালে বা অষ্টমীর সকালে কিন্তু ইয়েলোটা আমাদের লাগবেই, একদম ইয়েলো ব্লাউজ।
একদম। এটা ফেন্ডির মধ্যে যাচ্ছে,
এটাও কিন্তু কিন্তু ফেন্ডির মধ্যে যাচ্ছে। ফেন্ডি কিন্তু শাড়ি না, ব্লাউজও কিন্তু তোমরা প্রচুর পাবে ফেন্ডির ওপরে। এই দেখো, এই যাচ্ছে ব্লাউজটা। একবার না আমি স্লিভস এর কাজটা দেখাবো। দেখো একেবারে ইউনিক কিন্তু একদম কাজ, একদম ইউনিক কাজ, একদম হেভি একটা জারি দিয়ে ওয়ার্ক করা আছে পুরো স্লিভসটা। গলার কাজটাও কিন্তু খুব সুন্দর আর কাটটাও কিন্তু ভীষণ সুন্দর।
হ্যাঁ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
দেখো এই চলে যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও কিন্তু অসাধারণ ভাবে কাজ করা আছে। তো আরো দেখিয়ে দাও ব্লাউজ গুলো।
হ্যাঁ এই দেখো ফেন্ডির মধ্যে এই একটা যাচ্ছে।
আচ্ছা, এটাও ফেন্ডির ওপর যাচ্ছে কিন্তু।
হ্যাঁ কিন্তু এটা সুতোর কাজ করা।
আচ্ছা, এটা সুতোর কাজ করা, এটা জারি দিয়ে, হ্যাঁ এটা কিন্তু সুতোর কাজ করা যাচ্ছে।
এতক্ষণ আমি তোমাকে জারির ওয়ার্ক দেখিয়েছি, এবার সুতোর কাজ করা দেখিয়েছি। এটাও মমতাজ কাটিং, কিন্তু এটাকেও মমতাজ কাট বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো পুরো ব্লাউজটা।
একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে। এবার লাস্ট আমি তোমাকে আরেকটা কাঠদানার মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে?
তো তারপর আরো হচ্ছে, হ্যাঁ
এটা বিচিত্রা সিল্কের উপরে যাচ্ছে, তার মধ্যে কিন্তু কাঠদানা ওয়ার্ক আছে।
বিচিত্রা সিল্কের ওপর। আচ্ছা,
দেখো এটার গলাটাও কিন্তু একদম ইউনিক।
একদমই ইউনিক,
হ্যাঁ আর খুব বেশি না, এটার মধ্যে ওয়ার্ক নেই, অনেকে খুব হালকা ওয়ার্ক পছন্দ করে।
খুবই সিম্পল কিন্তু খুব গর্জিয়াস।
হ্যাঁ খুবই গর্জিয়াস।
সিম্পল হলেও কিন্তু ব্লাউজটা ভীষণ গর্জিয়াস।
তো এখানে আমি শেষ করলাম তোমাকে ব্রাইডাল ব্লাউজ দেখানো। এতক্ষণ আমি তোমাকে যেগুলো দেখালাম এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের ব্রাইডাল কালেকশন।
তো আমি একবার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, অনেকেরই মানে শুধু সামনেটা দেখালে হয় না, ব্যাক পোর্শনটা অনেক দেখতে চায়, যারা অনলাইন ডেলিভারি চায় তাদের জন্য আমি কিন্তু দেখিয়ে দিলাম।
হ্যাঁ তো এবার আমি তোমাকে একটু ব্রাইডাল ছাড়া যেগুলো কালেকশন আছে, যেগুলো নন প্যাডেড, সেগুলো দেখাবো।
আচ্ছা
এ দেখো নন প্যাডেড, এটা এটাও যাচ্ছে বিচিত্রা সিল্কের উপরে, বিচিত্রা সিল্কের উপরে এটাও কিন্তু কাঠদানা ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা,
এই কাঠদানা ওয়ার্কে কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, বিভিন্ন ভ্যারাইটি।
যারা নন প্যাডেড নন প্যাডেড চাইছো তারা কিন্তু এই ব্লাউজ গুলো দেখতে পারো।
হ্যাঁ যারা শুধু ব্যাকে কাজ পছন্দ করে। তারপরে এটার পরে যাচ্ছে, হুম দেখো
একটু সামনের কাজটাও দেখিয়ে দাও। সামনেটা এই যাচ্ছে সামনের পোর্শনটা। হুম, সামনের পোর্শনেও একটা ছোট ছোট সিকোয়েন্সের কিন্তু কাজ করা আছে। তারপর আরো দেখিয়ে দাও।
এরপরে যে একটা ফ্রেন্ডির উপরে চলে যাচ্ছে।
আচ্ছা, এটাও ফেন্ডি।
ফ্রেন্ডি তোমাকে এর আগে প্যাডেড দেখিয়েছিলাম ব্রাইডালের মধ্যে,
আমি কিন্তু অলরেডি একটা সেম ব্লাউজ পরেই আছি। তো এই যাচ্ছে কিন্তু ফেন্ডির ওপরে হোয়াইট কালারের।
ফ্রেন্ডির মধ্যে মাল্টি কালার।
সামনের পোর্শনটা একবার দেখিয়ে দিই, তার সঙ্গে কিন্তু তোমরা ফিতেও পেয়ে যাবে।
এই একটা বেবি পিঙ্ক, এটাও ফেন্ডির উপরে যাচ্ছে।
ফেন্ডির কিন্তু প্রচুর ব্লাউজ আমরা দেখলাম, প্রচুর শাড়ির সঙ্গে সঙ্গে কিন্তু ব্লাউজও আমরা প্রচুর দেখলাম সাহা টেক্সটাইলে। তো এত সুন্দর সুন্দর ব্লাউজ, এত সুন্দর সুন্দর শাড়ি পেতে গেলে কিন্তু অবশ্যই তোমাদেরকে সাহা টেক্সটাইলে ভিজিট করতে হবে এবং পছন্দের শাড়ি ব্লাউজ বলো তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে।
আমিও যাচ্ছি একটু।
লাস্ট একটা দেখিয়ে দিই। তো লাস্ট একটা যাচ্ছে এটা কটনের উপরে, ঠিক আছে? এটা কিন্তু কটনের উপরে জারি ওয়ার্ক, এটা একটু দেখিয়ে দাও সবাইকে। এটা শুধু ব্যাক পোর্শনেই কাজ হবে।
আচ্ছা, এটা শুধু ব্যাক পোর্শনই কাজ আছে,
হ্যাঁ,
তার সঙ্গে ফিতেও দেওয়া আছে, ফিতেতেও খুব সুন্দর একটা কাজ করা আছে। তবু আমি একবার ফ্রন্টটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্টের স্লিভসেও কিন্তু কাজ করা আছে, একদমই খুব সুন্দর, একদম সিম্পল সোভার একটা ব্লাউজ। তো এই গেল আমাদের ব্লাউজের কালেকশন। আমাদের কালেকশন কিন্তু এখানেই শেষ না, আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আর তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে স্টোর ভিজিট করতে হবে। কোথায়? অবভিয়াসলি সাহা টেক্সটাইলে।
আমাদের এতক্ষণ কিন্তু বর্তমান কথার থেকে কিন্তু লাবণ্য আর প্রিয়া অসাধারণ অসাধারণ ব্লাউজের কালেকশন দেখালো, যেটা কিন্তু আমি কিন্তু দূর থেকে মুগ্ধ হয়ে দেখলাম। সত্যি প্রতিটা কালেকশনই অমায়িক, অসাধারণ। আর বলে রাখি, সাহা টেক্সটাইলে কিন্তু আর হাতে মাত্র সময় নেই, যেহেতু একেবারেই কম সময়। তো যাদের যাদের এখনো পর্যন্ত পুজোর কালেকশনটা বেছে নেননি তাদের কিন্তু আসতেই হবে এনএস রোডে সাহা টেক্সটাইলে, তাই তো?
একদম
আর এই সাহা টেক্সটাইলে আসলে এখানে কিন্তু আরেকবার বলে রাখি দর্শকদের জন্য, তো তোমরাই বলো যে কি কি থাকছে।
আমাদের এখানে প্রচুর গিফট থাকছে কিন্তু, এবং তার সঙ্গে কিন্তু প্রতিটা জিনিসের ওপর টেন পার্সেন্ট অফার থাকছে, মানে প্রতিটা শাড়ির ওপরে টেন পার্সেন্ট অফার থাকছে এবং তার সাথে প্রচুর গিফটের একদম সম্মান থাকছে।
তাহলে আর দেরি না করে যারা মনে করছেন যে হচ্ছে এবার পুজোর সেরা কালেকশনটা আপনার কাছে থাকবে, তাহলে আর একটুকু টাইম নষ্ট করবেন না, তারা কিন্তু চলে আসুন সাহা টেক্সটাইলে আর আপনার পছন্দ মতো কালেকশনটা বাড়ি নিয়ে যান, যাতে কিন্তু পাড়া প্রতিবেশী একটু জ্বলে যায়। কারণ এখানে কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন পেয়ে যাবেন, যেটা দেখে কিন্তু যে কেউ বলতে বাধ্যই হবে, কিরে কোথা থেকে এবার শাড়িটা নিয়েছিস কিংবা ব্লাউজটা নিয়ে নিয়েছিস। কারণ অনেকেই কিন্তু বিশ্বাস করতে পারবে না যে কালিয়াগঞ্জ শহরেও আমাদের এখানে সাহা টেক্সটাইলের মতো হচ্ছে স্টোরে আপনারা এত ভালো ভালো গিফট পেয়ে যাবেন, সাথে এত ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং এত ভ্যারাইটিস কালেকশন, যেটা কিন্তু আহ আরেকবার বলো কোথায় পাবে?
সাহা টেক্সটাইল।
সাহা টেক্সটাইল। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি, আপনারা দেখতে থাকুন।